নমস্কার প্রিয় বন্ধুরা,
এই ভিডিওতে আমরা শেয়ার করতে চলেছি আমাদের হোমটাউন কলকাতা থেকে ব্রাজিলের আমাজনের জঙ্গলে কিভাবে এলাম এবং কোথায় রাত কাটালাম। সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এমন কমিউনিটি ট্রিপ। আপনাদের আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসায় আবার একটি ইন্টারন্যাশনাল ট্রিপ করতে চলেছি।
আমরা চলেছি এই কলকাতা থেকে ব্রাজিলের আমাজনের জঙ্গলে। এই কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আমরা প্রথমেই চলে যাব দোহা হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে কাতার এয়ারওয়েজের ফ্লাইটে। কাতার এয়ারওয়েজের চেক ইন কাউন্টারে বোর্ডিং পাস কালেক্ট ও লাগেজ ড্রপের পর ইমিগ্রেশন কাউন্টারে ইমিগ্রেশনের পর আমরা চলে এলাম একদম সোজা বোর্ডিং গেটের সামনে। এই স্বপ্নের কাতার এয়ারওয়েজের ফ্লাইটে আমরা চলেছি দোহা। আমাদের সময় লাগবে কম বেশি 5 ঘন্টা থেকে 5.5 ঘন্টা। এই রাতের ফ্লাইটে আমাদের জন্য চলে এলো কমপ্লিমেন্টারি ডিনার। আমাদের ফ্লাইট দোহা হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করতে চলেছে। আমরা নির্ধারিত সময়ের মধ্যেই দোহা পৌঁছে গেলাম। এটি হচ্ছে দোহা হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, বিশ্বের প্রথম শ্রেণীর অত্যাধুনিক এয়ারপোর্টগুলির মধ্যে অন্যতম। এখান থেকে আমরা কাতার এয়ারওয়েজের দ্বিতীয় ফ্লাইটে চলে যাব ব্রাজিলের সাও পালো।
আমরা বোর্ডিং গেটের সামনে চলে এলাম। আমাদের বোর্ডিং শুরু হচ্ছে। এটা হচ্ছে আমাদের যাত্রাপথের দ্বিতীয় ফ্লাইট ব্রাজিলের সাও পাওলো যাওয়ার জন্য।
আমরা আমাদের ফ্লাইটে উঠে পড়লাম এবং নির্ধারিত আসনে বসে গেলাম। আমাদের flight Doha Hamad International Airport থেকে টেক অফ করছে ব্রাজিলের সাও পাওলোর উদ্দেশ্যে যাওয়ার জন্য। আমাদের ফ্লাইট দোহা থেকে ব্রাজিলের সাও পাওলোর দিকে এগিয়ে চলেছে। আমাদের সাও পাওলো যেতে সময় লাগবে কম বেশি 15 ঘন্টা থেকে 15.5 ঘন্টা।
প্রচুর খাবার দাবার, প্রচুর।
এই কাতার ফ্লাইটের দীর্ঘ যাত্রাপথে আমরা ব্রেকফাস্ট, লাঞ্চ, স্ন্যাক্স ও বিভিন্ন ধরনের ড্রিঙ্কসের টেস্ট নিতে নিতে এগিয়ে চলেছি আমরা সাও পাওলোর দিকে।
এটা হচ্ছে আমাদের বিকালের টিফিন, চিকেন স্যান্ডউইচ সঙ্গে আপেলের জুস। চিকেন স্যান্ডউইচটা খুব সুন্দর বানিয়েছে কাতারের পক্ষ থেকে।
লোহিত সাগর পার হয়ে এশিয়া মহাদেশ পেরিয়ে ভারত মহাসাগর পার হয়ে আফ্রিকা মহাদেশ পেরিয়ে আটলান্টিক মহাসাগর পার হয়ে আমরা প্রবেশ করতে চলেছি দক্ষিণ আমেরিকা মহাদেশের স্বপ্নের দেশ ব্রাজিলে।
আর কিছুক্ষণের মধ্যেই আমরা ব্রাজিলের সাও পাওলো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করতে চলেছি। ব্রাজিলের সাও পাওলো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছে গেলাম।
এই সাও পাওলো এয়ারপোর্ট থেকে আমরা পরবর্তী অর্থাৎ তৃতীয় এই ফ্লাইটে আমরা পৌঁছে যাব আমাদের ফাইনাল ডেস্টিনেশন অ্যামাজন জঙ্গলের নিকটবর্তী এয়ারপোর্ট মানস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই সাও পাওলো থেকে মানস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেতে আমাদের ফ্লাইটের সময় লাগবে কম বেশি 4 ঘন্টা থেকে 4.5 ঘন্টা। আমরা মানসে এসে পৌঁছালাম। এটাই হচ্ছে অ্যামাজন জঙ্গলের সবথেকে নিকটবর্তী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এটি হচ্ছে মানস এয়ারপোর্ট, আমাজন রেইন ফরেস্টের নিকটবর্তী আন্তর্জাতিক বিমানবন্দর। আমরা চলেছি আমাদের গাড়িতে করে আমাজন নদীর রিও নিগ্রো ব্রিজের উপর দিয়ে আমাজন জঙ্গলের রিসর্টের দিকে। আমরা এই আমাজন জঙ্গলের মধ্যে উইয়ারা অ্যামাজন রিসর্টে এসে পৌঁছালাম। এখানে আমরা বেশ কয়েকদিন থাকবো। এখানে থাকার এবং খাওয়া দাওয়ার সব ব্যবস্থাই আছে।
এখান থেকেই আমরা অ্যামাজন জঙ্গলকে খুব কাছ থেকে দেখব, সেই সঙ্গে আমরা অ্যামাজন নদীতেও ঘুরে দেখব। ডেসক্রিপশন বক্সে এই রিসর্টের লিঙ্ক দেওয়া আছে। তবে আমরা ইতিপূর্বে আমাজন জঙ্গল ও আমাজন নদী ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে দুটি আলাদা আলাদা ভিডিওতে শেয়ার করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে।
এই হলো সেই আমাজন জঙ্গল, পৃথিবী বিখ্যাত আমাজন জঙ্গল। আমরা এখন আমাজন জঙ্গলের মধ্যে দিয়ে এগিয়ে চলেছি। ঘন জঙ্গল, communicate tree.
Travel, isn't it?
It goes all the way along. It's good wood to make wardrobes as well, furniture. Yes.
Amazon rain ফরেস্টের একটা অসাধারণ বৈশিষ্ট্য, মাঝে মধ্যেই এরকম বর্ষা শুরু হয়ে যায়, প্রচণ্ড বৃষ্টি হয়েছে।
একটি বিষয় বলতেই হয়, এই আমাজন রেইন ফরেস্টে আসার আগে ইয়েলো ফিভার ভ্যাকসিন অবশ্যই নিতে হবে। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।